বন্ধুরা আসসালামু আলাইকুম। রয়েছি আমরা এই মুহূর্তে উত্তরাতে। এসে যা দেখতে পেলাম চিরচেনা সেই যানজট আর এখন আর নেই, রাস্তা একদম খালি। আমরা চেষ্টা করব একটু আব্দুল্লাহপুরে যাওয়ার, ওইখানে গিয়ে দেখবো আসলে গাড়ি ঘোড়া কিরকম চলছে, আগের মতো অটোরিকশাদের চাপ রয়েছে কিনা। যদিও দুই একটা পুলিশ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। আমি তো আপনাদেরকে বন্ধুরা মেইন রোডটা দেখাচ্ছি, মেইন রোডের এই অবস্থা আজকে একদম ফাঁকা। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কোন জায়গায় আমরা রয়েছি। অত্যন্ত জ্যামের একটি জায়গা, এটা হচ্ছে উত্তরা নর্থ টাওয়ারের ঠিক সামনে। পুলিশ কাহারা দাঁড়ায় রয়েছে, কেউ দুই একটা পুলিশ ছাড়া আর কিছুই নাই। ওই যে হ্যাঁ তো দূর করে আয় বড় নাম নাম না নাম না
বামে কাটো, বামে কাটো, বামে কাটো, বামে কাটো,
মা গো মা, একদম বললাম না আপনাদেরকে বন্ধুরা, একদম এই জায়গাটায় কি পরিমাণ জাম যে থাকতো।
কাটো।
আমি আপনাদেরকে প্রত্যেকটি জ্যামের যে জায়গা রয়েছে ঠিক সেই সেই জ্যামের জায়গার ছবি দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ মেডিকেলের ঠিক সামনে রয়েছে। এখানে এত পরিমাণে জাম লেগে থাকে, এত পরিমাণে জাম লেগে থাকে যেটা নাকি ভাষায় প্রকাশ করা যায় না। কিন্তু আজকে আমরা যা দেখতে পেলাম এসে অনেকটাই মানে আনন্দে বুকটা ভরে গেল। এই একটা সময়ের দিকে আমরা ঢাকাবাসী যারা আছি তারা তাকিয়ে থাকি, কেননা আমরা তো গ্রামে যাই না বা গ্রাম আমাদের নেই। গ্রামে গেলে যে একটি শুদ্ধ বাতাস পাওয়া যায়, আর ঢাকাতে তো যানবাহন, গাড়ি ঘোড়া, এটা সেটা কলকারখানা সব মিলে একাকার শুদ্ধ জিনিসটা পাই না। অন্তত এই ঈদের তিন দিন ছুটিতে আমরা এই শুদ্ধ বাতাস এবং রাস্তা একদম পরিষ্কার জ্যামবিহীন রাস্তা পাবো আমার মনে হচ্ছে এটা। যাই হোক, আপনারা আমাদের সাথেই থাকবেন, লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন। একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে ঢাকার আশপাশের যেই জ্যামের যেই এলাকাগুলি রয়েছে সেই এলাকার বর্তমান কি অবস্থা। তবে জানি না অটো থেকে মুক্তি পাবো কিনা। অটো বাংলাদেশে মেইন রাস্তায় না ওঠা বন্ধ করলে শৃঙ্খলা থাকবে না বন্ধুরা।
অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো বা আমরা আবদুল্লাপুর টঙ্গীতে গিয়ে পৌঁছাবো। ওইখানে গিয়ে দেখবো আসলে কি একটা অবস্থা।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, ফোন আইছে।
ফোন আউগা।
বন্ধ করো ফোনটা।